সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, যদি কোনো লোকালয় হতো, যদি কোনো তীরে হতো, আমার মন খারাপ হতো না, আমার মনে মায়া লাগতো না, দয়া লাগতো না। একটা সমুদ্রের মাঝ পজিশনে ওই দুগ্ধ পান করা বাচ্চার কাছ থেকে তার রুহটা যদি কবজ করেছিলাম, আল্লাহ পাক ওই দিন আমার অনেক মায়া হয়েছিল, দয়া হয়েছিল। আমার আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতা আজরাইল, দ্বিতীয় কোন রুহটা কবজ করতে তোমার বেশি মায়া হয়েছিল, দয়া হয়েছিল? আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল বলবেন, আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আপনার একজন বান্দা ছিল যার নাম হলো সাদ্দাদ। সাদ্দাদ আল্লাহ আপনার সঙ্গে গাদ্দারি করে আল্লাহ পাকে তো আর জান্নাতে যাবে না বলে পৃথিবীর জমিনে একটা বড় জান্নাত তৈরি করেছিল, নিজের জান্নাতে সে নিজেই থাকতে চাই। সাদ্দাদ অহংকার করেছিল, আমি আল্লাহর জান্নাতে যাব না, আমি দুনিয়াতে আমার অনেক টাকা আছে, সম্পদ আছে, আমি জান্নাত তৈরি করব, তৈরি করে ওই জান্নাত আমি নিজেই যাব। যখন জান্নাত তৈরি করা হয়ে গেল, সাদ্দাদ যখন জান্নাতটা একটু দেখবেন, ঘোড়ার পিঠ থেকে পা লামাবেন, হঠাৎ করে আল্লাহ হুকুম করলেন, আজরাইল জমিনে চলে যাও, ওই সাদ্দাদ রুহুটা কবজ করে নাও, তার তৈরি জান্নাতে যেন সে ঢুকতে না পারে, একটা বারের জন্য দেখতেও না পারে। আজরাইল হাজির হয়ে গেলেন, সাদ্দাদ তোমার রুহু কবজ করা হবে। সাদ্দাদ ওদিক অনেক কাদা কেঁদেছিল, অনেক রোনাজারি করেছিল। আল্লাহ পাকের ফারিস্তা অন্তত অন্তত দেখি আমার প্রজারা কেমন ভাবে জান্নাতটা তৈরি করেছে, কেমন ভাবে জান্নাতটা সাজিয়েছে, একটা বারের জন্য একটু আমাকে দেখতে দাও। না, আল্লাহ হুকুম করে দিয়েছেন তোমাকে জান্নাত দেখতে দেওয়া হবে। ফারিস্তা আজরাইল বলবেন, আল্লাহ পাক ওই দিন সাদ্দাদ এত কাদা কেঁদেছিল, এত রোনাজারি করেছিল, আমি আজরাইল আমার মনে অনেকটা কষ্ট হয়েছিল, ব্যথা হয়েছিল। আমার আল্লাহ পাক তখন বলবেন, ফারিস্তা আজরাইল, তুমি কি ওই সাদ্দাদের আসল পরিচয় কি জানো? না তো আল্লাহ জানা নাই। আল্লাহ পাক বলবেন, ওই সমুদ্রের মাঝ পজিশনে যেই ছোট বাচ্চাটার কাছ থেকে যে মাটাকে আমি রুহু কবজ করেছিলাম, তুমি মনে মনে ভাবছিলে এই সমুদ্রের মাঝ পজিশনে বাচ্চাটার কি হবে, আমি আল্লাহ পাক ওই ছোট ছোট বাচ্চার তক্তাটাকে ঢেউয়ে ঢেউয়ে একটা কিনারায় পৌঁছালাম।
এবং জঙ্গলের হিংস্র পশু প্রাণীদের দুগ্ধ পান করিয়ে ছোট্ট বাচ্চাটাকে আমি আল্লাহ পাক মানুষ করেছি। শুধু তাই নয়, ওই ছোট্ট বাচ্চাটাকে জমানার বড় বাদশাহিত্ব দিয়েছি, অনেক অর্থ দিয়েছিলাম, অনেক সম্পদ দিয়েছিলাম, কিন্তু শাদ্দাদ আমার সঙ্গে গাদ্দারি করলো, আমার জান্নাতে আসতে চাই না। ওই শাদ্দাদ আর পৃথিবীর কেউ নাই, ওই সমুদ্রের মাঝ পজিশনে ওই ছোট্ট বাচ্চাটাই হলো জমানার শাদ্দাদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার মন খুলে পড়ুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতি কারিশমা দেখুন, নদীর মাঝখান থেকে টেনে এনে জমানার বড় বাদশাহিত্ব দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, অহংকার করেছিল, তিনি ঘামান্ড দেখিয়েছিলেন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে তাকে বেঈমান করে মৃত্যু করেছেন।
আমার আব্বাজান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আজরাইলকে বললেন, আজরাইল মুতু ইয়া মালাকাল মাউত, মালাকাল মাউত তুমি তোমার রূহটা কবজ করে নাও। আল্লাহ পাকের হুকুমে মালাকাল মাউত নিজের রূহটা নিজে কবজ করেছেন আর এত কষ্ট অনুভব করছেন। আল্লাহ দরবারে হাত তুলে বলে, আল্লাহ পাক, মৃত্যুর যে এত কষ্ট, মৃত্যুর যে এত যন্ত্রণা, আমি আজরাইল যদি আগে জানতাম আমি জীবনে মালাকাল মাউত হতাম না।
আল্লাহ, মৃত্যুর যে এত কষ্ট, এত যন্ত্রণা, আমি নিজে রূহ নিজে কবজ করছি, এখন আমি বুঝতে পারছি আল্লাহ, আমি জীবনে কোনোদিন মালাকাল মাউত হতাম না যদি জানতাম মৃত্যুর যে এত যন্ত্রণা, এত কষ্ট। মালাকাল মাউত মারা যাবে, 40 বছর পর্যন্ত ওইভাবে থাকবে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ পাক দ্বিতীয়বার আবার সিংগাই ফুৎকার দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন 40 বছর পরে ইসরাফিলকে আবার জীবিত করবেন। করার পরে আল্লাহ পাক বলবেন, ইসরাফিল সিংগাই ফুৎকার দিয়ে দাও, সিংগাই ফুৎকার দেওয়া হবে, আবার শুরু হয়ে যাবে আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া। প্রথম বিকট আওয়াজের কারণে তামাম পৃথিবীর মানুষ মারা গেছিল, জীবজন্তুগুলো মারা গিয়েছিল। আর দ্বিতীয় ফুৎকারে তামাম পৃথিবীর মানুষগুলো জীবিত হবে। শুধু তাই নয়, তামাম পৃথিবীর জমিনে যত পশু প্রাণী আছে, পশু প্রাণীগুলো কিয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান মন হবে।
প্রশ্ন যদি করেন হুজুর, মানুষদের বিচার তো কিয়ামতের দিন আল্লাহ করবেন, কিন্তু পশু পাখিরাও কেন আল্লাহর সামনে কিয়ামতের দিন মানুষের গা ঘেঁষতে ঘেঁষতে দাঁড়িয়ে যাবে পশুরা? এখন পশুদের কি জান্নাত জাহান্নাম, তাদের কি বিচার সালিশ হবে বলে মনে হয় বাবা?
আল্লাহ পাকের কোরআন বলেন, ওয়াইদাল উহুশু হুশিরাত, কিয়ামতের দিন ওই জীবজন্তু হিংস্র প্রাণীগুলো মানুষের গা ঘেঁষে ঘেঁষে তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাকের নবী হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, নবী আমার একদিন আবু জারকে ডাক দিলে, ও আমার সাহাবী আবু জার, আমার কাছে এসো, ওই দেখো দূরে, ওই দেখো দূরে দুটো ছাগল একে অপরের সঙ্গে ঝগড়া করে। ওই ছাগলের ভিতর থেকে যে একেবারেই নির্দোষ, ওই নির্দোষ ছাগলটাকে মহান আল্লাহ কিয়ামতের দিন ন্যায় বিচার পাইয়ে দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
দুই ছাগলের ভিতর থেকে যা দোষ, আল্লাহ কিয়ামতের দিন তাকে ন্যায় বিচার পাইয়ে দেবেন। হাদিস শরীফের ভিতরে এসেছে। আমরা তো বাড়ি গরু পুষি বাবা, কিছু কিছু গরু দেখবেন মাথায় শিং আছে, আর কিছু কিছু গরু শিং নাই। আল্লাহ পাকের নবী বলেন যে গরুগুলোর মাথায় শিং আছে আর শিংহীন গরুদেরকে যারা গুঁতা দেয় অযথাই ভাবে, কিয়ামতের দিন শিংহীন গরুদেরকে আল্লাহ ন্যায় বিচার পাইয়ে দেবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার মন খুলে পড়ুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের নবী হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, কিয়ামতের মাঠটা হবে অনেক ভয়াবহতার মাঠ, কিয়ামতের মাঠটা হবে একেবারে সমতল, একেবারে সমতল থাকবে, কোন নদী নালা কোন গাছপালা সেদিন থাকবে না, একেবারে সমতল থাকবে। আপনি চাইলেও কোন গাছের পিছনে, আপনি চাইলেও কোন নদীর তীরে আপনি লুকাতে পারবেন না, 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 না। ওই কিয়ামতের মাঠটা অনেক ভয়াবহতার মাঠ হবে। আল্লাহ পাকের নবীর স্ত্রী হযরত আয়েশা একদিন আমার রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কিয়ামতের মাঠটা মানুষেরা কেমন ভাবে দাঁড়িয়ে থাকবে? আল্লাহ পাকের নবী আম্মা জান আয়েশাকে বলেন, ও আমার সহধর্মিণী আয়েশা, ওই কিয়ামতের দিন মানুষগুলো সব উলঙ্গ অবস্থায় থাকবে, কারো গায়ে কোনো জামা কাপড় থাকবে না, কারো গায়ে কোনো পোশাক থাকবে না। আম্মা জান আয়েশা আমার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই কিয়ামতের মাঠে সমস্ত মানুষেরা উলঙ্গ অবস্থায় থাকবে, একজন কি অপর দিকের শরীরের দিকে তাকাবে না? আল্লাহ পাকের নবী বলেন, ও আয়েশা, কিয়ামতের মাঠটা এত ভয়াবহতার মাঠ হবে, একজন ব্যক্তি অপর দিকে তাকানোর মতন সময় পাবে না। আমরা তো দুনিয়ার জমিনে আছি, এই দুনিয়ার জমিন থেকে প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য। আল্লাহ পাকের নবী বলেন, কিয়ামতের দিন সূর্যগুলো মানুষের মাথার উপরে থাকবে। এই দুনিয়া জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে ওই সূর্যের তাপ আমরা নিতে পারি না বাবা, আমরা সহ্য করতে পারি না। সামান্য যদি এই দুনিয়া জমিনে থেকে ঘরের ভিতরে উপরে আছে ছাদ, আর যদি বিদ্যুৎ চলে যায় আমরা মুহূর্তের জন্য ওই ঘরের ভিতরে থাকতে পারি না। আল্লাহ পাকের নবী বলে, ওই কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্যটা একবার মানুষের মাথার উপরে থাকবে। নবী আমার হাদিস শরীফের ভিতরে বলেন, কোন মানুষের ঘাম হবে টাকানো পর্যন্ত, কোন মানুষের ঘাম হবে হাঁটু পর্যন্ত, গরমের তাপে কোন মানুষের ঘাম হবে কোমর পর্যন্ত, কোন মানুষের ঘাম হবে আবার কাঁধ পর্যন্ত, আর কোন মানুষের ঘামে আবার এমনি করে হাবুডুবু খেতে থাকবে। বাবা ওগো আল্লাহর বান্দারা, বলে রেখে দিন, আমি আপনি দুনিয়ার জমিন থেকে যদি সৎ কাজ করে যেতে পারি, ভালো আমাল করে যেতে পারি, ওই কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া আমাদের নসিব হয়ে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
ঈমান নিয়ে যদি মরতে পারি, ওই কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়া নসিব হবে, আর রাসূলুল্লাহর হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করতে পারবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি। ও আল্লাহর বান্দারা, মনে রেখে দিন, কিয়ামতের মাঠটা হবে এত ভয়াবহতা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই তার ভাইকে চিনতে পারবে না, ভাই তার ভাইকে দেখে পালিয়ে যাবে, বাপ তার বেটাকে চিনবে না, মা তার বেটিকে চিনতে পারবে না, মালিক তার শ্রমিককে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী তার স্বামীকে চিনতে পারবে না। ওই কঠিন কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক কোরআন শরীফের অন্যত্র জানিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যারা দুনিয়ার জমিনে সন্তানের জন্য, যারা দুনিয়ার জমিনে সম্পদের জন্য, যারা দুনিয়ার জমিন থেকে আখিরাতের অনন্ত কালটা যারা ভুলে গিয়েছিল, কিয়ামতের মাঠটা হবে তাদের জন্য আরো অনেক ভয়াবহতার কারণ।
ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, দুনিয়ার জমিনে সম্পদের জন্য যারা ছুটেছে, সন্তানের জন্য যারা ছুটেছে, আর দুনিয়া হুলওয়াতুন হাদিরাতুন, এই দুনিয়াটা হলো সুন্দর এবং সুমিষ্টি, সুন্দর সুমিষ্টি দুনিয়ার জমিনে থেকে আখিরাতের অনন্ত কালটা যারা ভুলে গেছে বা কিয়ামতের দিন তাদের অবস্থা আরো অনেক ভয়াবহতা হবে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন ইন্ধন বানানো হবে মানুষকে আর পাথরকে।
উইদ্দাত লিল কাফিরিন, জাহান্নামটা বানানো হয়েছে শুধু কাফেরদের জন্য। মহিলারা এটা ভালো বুঝতে পারবে। ইন্ধন বলা হয় মহিলারা যখন বাড়িতে চুলায় আগুন ধরায় ভাত রান্নার জন্য, সর্বপ্রথম তো অনেকটা কাঠকুটো একসঙ্গে দেয় না বাবা, প্রথমে একটা কাঠ আগে চুলাটা ধরিয়ে নেয়, ওটাকেই বলা হয় ইন্ধন। আল্লাহ বলে আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কিয়ামতের দিন জাহান্নামের আগুনের ইন্ধন করা হবে আমাদের মতো মানুষকে, ওয়াল হাজার এবং পাথরকে। আল্লাহ বলেন উইদ্দাত লিল কাফিরিন, আমি জাহান্নামটা বানিয়েছি কাফেরদের জন্য। আমি আল্লাহ চাই না পৃথিবীর জমিনের কোনো মানুষ, কোনো আমার বান্দা জাহান্নামে যাক। আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতি হোক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনে জান্নাতটা বানালেন, জাহান্নামটা তাহলে বানালেন কেন? আল্লাহ যখন চাই না কোনো মানুষ জাহান্নামী হোক, তাহলে দুনিয়ার জমিনে আল্লাহ পাক জাহান্নামটা পরকালে বানালেন না কেন? আল্লাহ বলে পৃথিবীর জমিনের এক শ্রেণীর মানুষ থাকবে, তারা আমি আল্লাহ আমার জান্নাতে আসতে চাইবে না। ওই সমস্ত হতভাগাগুলো কারা বাপ?
ওই সমস্ত হতভাগা হলো তারাই যারা দুনিয়ার জমিনে জানতো নামাজ ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামে যেতে হয়। রমজানে রোজা ছেড়ে দিলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামী হতে হয়। আল্লাহর সঙ্গে নাফরমানি করলে কবিরা গুনাহ হয়, বিনিময়ে জাহান্নামী হতে হয়। এই সমস্ত জানা সত্ত্বেও যারা দুনিয়ার জমিনে নামাজ পড়বে না, সুদ ছাড়বে না, এমনি করে এমনি করে সমর্থ ছিল হজ করবে না, যাকাত দিবে না, নাফরমানি ছাড়বে না, গুনাহ বর্জন করবে না, বিধায় তারা আমি আল্লাহ তো আমার জান্নাতে আসতে চাই না, ওই জন্যই আমি আল্লাহ পাক জাহান্নামটা তৈরি করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ফাম্মা মান তাকুলাত মাওয়াজিনুহু, ওই কিয়ামতের দিন যার আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওই ব্যক্তিটি সুখী জীবন যাপন করবেন। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, এমনি করে যারা, ফাম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, এমনি করে যারা ওই কিয়ামতের দিন এমনি করে যাদের আমলের পাল্লাটা নিচু হয়ে যাবে আর গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে, কিয়ামতের দিন তারাই তো হবে মূলত জাহান্নামী। আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, কিয়ামতের দিন যে বান্দাটার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই মানুষটি হবে জান্নাতি, ওই মানুষটি হবে জান্নাতি, জান্নাতি। আল্লাহ পাকের নবী বলেন, কোন মানুষকে জাহান্নামে প্রবেশ করানোর আগে আল্লাহ পাক তার শারীরিক গঠনটা হযরত নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মতন 60 গাছ লম্বা করে আল্লাহ তাকে দয়ার জান্নাতে প্রবেশ করাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন যারা জান্নাতে সিলেক্টেড হবে, আল্লাহ পাক তাদের শারীরিক, তাদের শরীরের গঠনটা আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন 60 গজ লম্বা, ওই 60 গজ লম্বা করে আল্লাহ জান্নাতে পাঠাবেন। যদি বলেন হুজুর আমরা এই যে গঠনে যে আকৃতিতে পৃথিবীতে আছি, এই আকৃতিতে আল্লাহ জান্নাতে কেন পাঠাবেন না? আল্লাহ বলেন পৃথিবীর জমিন থেকে আমার বান্দারা আমল করে অনেক কষ্ট করেছে, আমার জান্নাতের সমস্ত নাজ নিয়ামত যেন ভক্ষণ করতে পারে অতি সহজে। ওই জন্য তাদের শারীরিক গঠনটা নবী আদমের মতন আমি আল্লাহ বানিয়ে দেবো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা জাহান্নামী হবে তাদের শরীরটাও আরো লম্বা করে দেওয়া হবে। আল্লাহ পাকের নবী বলে, জাহান্নামী মানুষের একটা কাঁধ থেকে এই দ্বিতীয় কাঁধের দূরত্বটা থাকবে। একটা মানুষ 3 দিন পর্যন্ত হাঁটলো, কোনো খানাপিনা করলো না, কোনো পেশাব পায়খানা করলো না, যতদিন হেঁটে যেতে পারবে এই রাস্তাটা যত বড় হবে, একটা জাহান্নামী মানুষের কাঁধের এক কাঁধ থেকে দ্বিতীয় কাঁধের দূরত্বটা থাকবে ততটাই। কেন যদি প্রশ্ন করেন, আল্লাহ বলেন আমার জাহান্নামের আগুন, আমার জাহান্নামের শাস্তি তাকে যেন ভালোভাবে গ্রাস করতে পারে, পুড়াতে পারে, আগুনে তৃপ্ত যেন হতে পারে। ওই জন্য আমি আল্লাহ জাহান্নামীদের এত শরীরের উচ্চতা বানিয়ে দেবো। ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, ওই জাহান্নামের ভিতরে আযাব আমি আপনি কি সহ্য করতে পারবো বাপ? দুনিয়ার জমিনে আগুনে হাত দিলে আমাদের হাতটা পুড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন 3000 বছর পর্যন্ত জ্বালিয়ে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রং এখন কালো হয়ে গেছে। জাহান্নামী মানুষেরা জাহান্নামের কষ্ট আযাব যখন সহ্য করতে পারবে না, তখন আল্লাহকে ডাক দিবে।
আমার আব্বা জান ভাইরা, আমার সোনার মানিকেরা, আমার সোনার বন্ধুরা, আল্লাহ পাকের নবী নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করে, জাহান্নামী মানুষেরা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ পাক, এই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারি না আল্লাহ, এই জাহান্নামের আযাব আমরা সইতে পারি না আল্লাহ। ও রব্বুল আলামিন, এই জাহান্নামের শাস্তি দেওয়া থেকে অন্তত আপনি আমাদের মৃত্যু দিয়ে দিন, মৃত্যু দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুত, না রে বান্দা না, জাহান্নামের ভিতরে কোন রকম তোমাদের মৃত্যু হবে না।
আযাব যখন সহ্য করতে পারবে না, জাহান্নামীরা বলবেন আল্লাহ আমাদেরকে মৃত্যু দিয়ে দেন। আল্লাহ কোরআনে জানিয়েছে লা ইউকদা আলাইহিম ফায়ামুত, বান্দারে না, জাহান্নামের ভিতরে কোন রকম মৃত্যু নাই।
জাহান্নামী মানুষেরা দ্বিতীয় আবদার করে বলবেন, আল্লাহ পাক, অন্তত মাসে হোক বছরে হোক একটা দিন আমাদের একটু আযাবটা আপনি আসান করে দিন, আযাবটা একটু হালকা করে দিন। আল্লাহ পাক সপ্তাহে অন্তত একটু আমাদের একদিন শাস্তিটা একটু কম করে দিন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেন, ওয়ালা ইখাফফাফু মিন আযাবিহা, না রে বান্দা না, জাহান্নামের ভিতরে কোন রকম আযাব তোমাদের সহজ করা হবে না, কোন রকম তাখফিফ করা হবে না। জাহান্নামী মানুষেরা তখন তৃতীয় নাম্বার আবদার করবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, অন্তত আপনার কাছে আমাদের এই তৃতীয় আবদার, দুনিয়ার জমিনে অন্তত আপনি আমাদেরকে একটা বার ফিরে যেতে দিন। আল্লাহ পাক বলবে, না রে বান্দা, না, দুনিয়া জমিনে আমি আল্লাহ তোকে অতটা হায়াত দিয়েছিলাম যে হায়াতটা দিলে আমি আল্লাহ পাক আমাকে সিজদা করতে পারতি, যে আল্লাহ পাক আমি আল্লাহ আমার জান্নাতটা অর্জন করতে পারতি, ওই হায়াত দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে তোকে পাঠিয়েছিলাম। বান্দা তুই নামাজ পড়িসনি, বান্দা তুই রোজা রাখিসনি, বান্দা তুই সুদ ছাড়তে পারিসনি, বান্দা তুই আল ছাটা বন্ধ করতে পারিসনি, বান্দা তুই ওজনে কম দিতে ভুল করিসনি। এ আমার বান্দা না, তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আছে। আল্লাহ পাক তখন ওই জাহান্নামী বান্দাদের বলবে, আলা তুকাল্লিমুন, ও বান্দা, ও আমার জাহান্নামী বান্দারা শুনে রাখো, আজকে তোমাদের কোনো আবদার পূরণ করা হবে না। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে বলেন, আল্লাহ যখন বলবেন ওয়ালা তুকাল্লিমুন, বান্দার কথা বলবি না, জাহান্নামী মানুষেরা তখন কুকুরের মতন, গাধার মতন, কুকুরের মতন, গাধার মতন চিৎকার করতে থাকবে, মানুষের মতন আর তারা কথা বলতে পারবে না,
চিৎকার দিতে থাকবে জাহান্নামী মানুষেরা। আল্লাহ যখন বলেন ওলা তুকাল্লিমুন, আর একটাও কথা বলবি না, স্টপ হয়ে যাবে। জাহান্নামী মানুষেরা চিৎকার দিয়ে তখন কুকুরের মতন, গাধার মতন ঘেউ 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 করে ডাকতে থাকবে। পারবেন তো ওই জাহান্নামের আগুন আমি আপনি সহ্য করতে পারবো তো বাপ?
যদি পারি দুনিয়ার জমিনে হাসি ঠাট্টা তামাশার সঙ্গে জিন্দেগিটা পার করে দেন, কোনো শেকায়েত নাই। আমি আমার আলোচনা শুরুতেই বলেছি, কাইফা আনআমু সাহিবুস সুর, ওহে দুনিয়ার মানুষ, কেমন ভাবে তোমরা পৃথিবীর জমিনে জীবনটা হাসি ঠাট্টা আর তামাশার সঙ্গে তোমরা উড়িয়ে দাও। তোমরা কি ভুলে গেছো কুল্লুমান আলাইহা ফান, কিয়ামত একদিন ধ্বংস হয়ে যাবে, ফানা হয়ে যাবে, বিরন হয়ে যাবে। কবরের কথা কি তোমাদের মনে আছে?